পল্লীগ্রামের রাস্তায় সোনালীকে দেখেই সোফিকের নেটওয়ার্ক ফুল বার হয়ে গেল। সে দূর থেকে চেঁচিয়ে বলল, ব্যাগটা ভারী নাকি তুই? sonali চোখ পাকিয়ে বলল, তোর মাথাটাই ভারী। তবুও গাল লাল হয়ে গেল। হঠাৎ সোনালীর বাড়ির টিভি নষ্ট। লোক পাঠিয়ে সোফিককে ডাকা হল। sofik টুলবক্স নিয়ে এসে সোনালীকে দেখেই বলল, আজ টিভির চাইতেও তুই জল্লি বেশি। sonali লজ্জা লুকিয়ে বলল, দয়া করে কাজ কর। টিভি খুলে sofik বলল, হুম, ডিপ প্রবলেম। sonali জিজ্ঞেস করল, এত ডিপ কেন? sofik চোখ টিপে বলল, ডিপ জিনিসে তো মজা। sonali চা এগিয়ে দিতেই সে বলল, হাত কাঁপছে কেন? sonali বলল, চা গরম। sofik বলল, নাকি তুই? টিভি ঠিক হতেই ডিম ডিম আলোয় তাদের মুখের নরম উষ্ণতা ফুটে উঠল। sofik ধীরে বলল, তোকে ছাড়া এই কানেকশন ইনকমপ্লিট। sonali হেসে বলল, কাল আবার আসবি? sofik বলল, টিভি চেক করতে নাকি তোর? sonali লজ্জা পেয়ে দরজা বন্ধ করতে করতে বলল, যেভাবে খুশি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে sofik ভাবল, এই প্রেমের সিগন্যাল সারা জীবনই এইচডি থাকবে। গল্পটা ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।